বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের সবুজ গালিচায় উন্মোচিত হল বাংলাদেশ ও আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলের পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজের ট্রফি। বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে দু দলের অধিনায়ক বাংলাদেশের আজিজুল হাকিম ও আফগানিস্তানের মাহবুব তারা একসঙ্গে কাপড় তুলে প্রকাশ করেন সোনালি ট্রফিটা। প্রায় উনিশ বছর পর ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট বগুড়ায়। দুই হাজার চার সালের পর এ মাঠে হয়নি অনূর্ধ্ব উনিশের ম্যাচ। এবার সেই অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছে দইয়ের শহর। কাল সকাল নটায় মাঠে নামবে দুই দল। দর্শকদের জন্য সুখবর, প্রথম দুই ওয়ানডে ফ্রি প্রবেশে দেখা যাবে মাঠে বসে, আর ঘরে বসে উপভোগ করা যাবে টি স্পোর্টসে সরাসরি সম্প্রচারে। আফগানিস্তান দল বাইশ অক্টোবর থেকেই নিয়মিত অনুশীলনে, আর বাংলাদেশ দল বগুড়ায় পৌঁছেছে গতকাল। সব প্রস্তুতি সম্পন্ন, এখন অপেক্ষা ব্যাটে বলে রোমাঞ্চের। দীর্ঘ বিরতির পর চান্দুর গ্যালারি আবার মুখর, বগুড়ায় ফিরছে ক্রিকেটের উৎসব। News desk, Bogura live.